আমার জন্য পরবর্তীযুগ পূর্ববর্তী যোগেরছে ভাল। ওলে সৌফা রব্দকা রব্যকা লেথাব। আর শীর্্ই তোমার রব তোমাকে এত দেবেন যে তুমি খুশি হয়ে যাবে। এলাম ইজিতেকে এটিমনফওয়া। তিনি কি তোমাকে এতিম হিসেবে পাননি। তারপর তোমাকে আশ্রয় দেননি ووجدك ضالا فهدا تني بوت بات نابا وبستحبا دار تني بات دكا ووجدك عائلا فاغنا تني تمك نشا وبستحبا دار بار دوني كورن فأما اليتيم فلا تقهر وأما السائل فلا تنهر وأما بنعمة ربك فحدث কাজেই এতিমের প্রতি কঠোর হয়ে না সাহায্য প্রার্থনাকারীকে তিরস্কার করো না আর নিজের রবের নেযামত প্রকাশ করো